দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ জেলা মান্দা থানা কুসুম্বা মসজিদের পাশেই এনামুল ভাইয়ের বাসা থেকে। তো এনামুল ভাই মূলত একজন প্রান্তিক খামারি। তো প্রতি বছরই কুরবানিকে কেন্দ্র করে দুই চারটা গরু লালন পালন করে থাকেন তার নিজস্ব বাসায়। তো এবারও তিনি দুটো গরু লালন পালন করেছেন এবং বেশ মোটা তাজাকরণ করেছেন। এবং আপনারা দেখতে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে সুটাম দেহের দুই পিস গরু, একটা হচ্ছে কালো, একটা হচ্ছে সাদা। মূলত সাদাটা হচ্ছে আপনার ফ্রিজিয়ান এবং কালোটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান বা করস জাতের। তো বেশ সুন্দর দুইটা গরু, সুটাম দেহের, হাই কোয়ালিটি জাতের, গোস্ততে ভরপুর, আপনারা দেখতে পাইতেছেন ইতিমধ্যে স্ক্রিনে। তো এই দুটো গরুর আনুমানিক ওজন আছে হচ্ছে আপনার দেখা যাচ্ছে আঠারো থেকে উনিশ মণ এরকম ওজন আছে, গোস্তর ওজন। তো এই দুটো গরু সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো আজকে, দাম দর সম্পর্কে। তো চলুন আমরা একটু গরু দুটো সম্পর্কে বিস্তারিত জানি। হ্যাঁ দর্শক বন্ধুরা, আর একটা কথা বলি যে স্ক্রিনে এনামুল ভাই থাকবে না। এনামুল ভাই মূলত আপনার প্রবাসে আছে, তিনি একজন প্রবাসী। আর এই দুটো গরু মূলত এনামুল ভাইয়ের বাবা মা দেখাশোনা করেছেন, দীর্ঘদিন যাবৎ দেখাশোনা করেছেন। তো এই দুটো গরু আপনার কোরবানি উপযুক্ত একবারে হয়ে গেছে। একটা হচ্ছে আপনার সাদাটা হচ্ছে চার দাঁত এবং কালোটা হচ্ছে দুই দাঁত। তো এই দুটো গরু তারা বিক্রি করে দিবে, কারণ তিন বছর সাড়ে তিন বছর এরকম লালন পালন করেছেন। মূলত এই দুইটা গরু হচ্ছে তাদের নিজস্ব গাভীর যে বাচ্চা হয়েছে ওই বাচ্চা দুটোকে লালন পালন করেছেন তিন বছর ধরে। তো এখন পুরায় কোরবানি উপযুক্ত হয়ে গেছে, সুটাম দেহের, গোস্ত মাংসতে ভরপুর একবারে। তো দর্শক বন্ধুরা, আপনারা এই যে দেখতে পাইতেছেন দুটা চমৎকার দুটো গরু, একটা সাদা একটা হচ্ছে কালো, সুন্দর দুটো গরু। এই গরু দুটো যদি আপনারা নিতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, অথবা নওগাঁ জেলা মান্দা থানা কুসুম্বা মসজিদের পাশে আপনারা এসে দেখতে পারবেন। কোয়ালিটিফুল দুটো গরু। আসলে এই দুটো গরু আপনারা যদি নিজ চোখে দেখেন অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং পছন্দ হয়ে যাবে। তো ইতিমধ্যে কুরবানির আর বেশি দিন নাই, দেখা যাচ্ছে আর এগারো দিনের মতো আছে। এই মুহূর্তে যদি আপনারা এই দুটো গরু নিতে চান অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। আর যদি সরজমিনে এসে দেখতে চান তাও দেখতে পারবেন। যদি আপনারা নওগাঁ থেকে আসেন তাহলে ওখান থেকে দেখা যাচ্ছে আপনার তিরিশ বত্রিশ কিলো হবে। আর যদি রাজশাহী থেকে যান, মূলত আমার বাসা হচ্ছে রাজশাহীতে, রাজশাহী থেকে যদি যান তাহলে আপনার দেখা যায় চল্লিশ পঁয়তাল্লিশ এরকম হবে, এরকম কিলোমিটার হবে। তো দর্শক অবশ্যই আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা দেখা যাচ্ছে এই দুটো গরু দীর্ঘদিন যাবৎ লালন পালন করেছেন একবারে পিওর খাবার দিয়ে, কোনো আজে বাজে কোনো খাবার দেয়নি। দেখা যাচ্ছে ফিট ঠিট এগুলো কোনো খাবার দেয়নি। এনামুল ভাইয়ের বাবা মূলত এই একজন কৃষক মানুষ, ওনাদের দেখা যাচ্ছে ধান, ধানের কুড়া, ধানের চালের পাউডার এগুলাই উনি খাওয়ানোর চেষ্টা করেছেন এবং খাওয়াইছে। তো মূলত গ্রাম সাইডের মানুষ বেশিরভাগ ফিট ঠিট এগুলো আপনারা খুবই কম পাওয়া যায় ওইদিকে। তো এইগুলো মনে করেন বেশিরভাগ গরু আপনারা দেখা যাচ্ছে ঘাস ঠাস এগুলাই খাওয়ায় গ্রাম সাইডের মানুষগুলো। আর হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা চাবেন যে গৃহস্থদের কাছ থেকে গরু নেওয়ার জন্য, কারণ গৃহস্থরা দেখা যাচ্ছে কিছু টাকা হলেই আপনার গরুগুলো বিক্রি করে দেবে এবং এবং আপনারাও গরুগুলো নিয়ে জিততে পারবেন।
তো দর্শক এই যে এই দুটো গরুই আজকে দেখানো ছিল, মূলত আমরা এই দুটো গরুই দেখতে আসছি আজকে। তো আশা করি আপনারা যোগাযোগ করবেন, যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। গরু দুটো আগে ভালোভাবে দেখেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ দর্শক বন্ধুরা, দাম দরের বিষয়টা আপনারা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে জেনে নিতে পারবেন কল করে।